কেউ একজন খুব দ্রুত রাস্তায় নামবে। ইনস্টাগ্রামে হার্দিক পান্ডিয়া স্ত্রীর ওই এক পোস্টেই ব্যাপক আলোড়ন। জোরালো গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে হার্দিকের। আর তেমনটা হলে পান্ডিয়ার মোট সম্পদের সত্তর পার্সেন্ট মালিকানা চলে যাবে বউয়ের কাছে। সে কারণেই তার সার্বিয়ান জীবন সঙ্গিনী এমনটা লিখেছেন, কেউ একজন দ্রুত রাস্তায় নামবে। কিন্তু কেন এত শ্লেষ ক্রিকেট ক্যারিয়ারে দুঃসময়ের মধ্যে থাকা হার্দিক পান্ডিয়ার প্রতি? কোথায় হাওয়া হয়ে গেল রোম্যান্টিক মুহূর্তগুলো? আসলে কি বিচ্ছেদ নাকি স্রেফ গুঞ্জন? ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে স্বামীর নামের পদবি পান্ডিয়া মুছে ফেলেছেন। এছাড়া দীর্ঘদিন তারা একসাথে কোনো ছবিও দেন না। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে বহু মাস হয়ে গেছে দুজন নাকি আছেন সেপারেশনে। সব মিলিয়ে ব্যাপারটা ডিভোর্সের দিকে এগোলে সত্যি রাস্তায় নামতে হবে। মোট সম্পদের সত্তর পার্সেন্ট যদি সাবেক হয়ে যাওয়া বউকে দিয়ে দিতে হয়, তাহলে তো বরবাদ হয়ে যাবেন হার্দিক। সরল সোজা হয়ে বউয়ের প্রেমে বেশি ডুব দিতে গিয়েই কি ধরাটাই না খেলেন। তবে থ্রিলার সিনেমাতে যেমন একটা বিশেষ জায়গাতে এমন সিন থাকে যেখানে সবাই হতভম্ব হয়ে দেখে ঘটনার অন্য মোড়, হার্দিক আর স্ট্যানকোভিচের ডিভোর্সের গল্পে তেমনই ছয় বছর পুরনো একটা ইন্টারভিউ। সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট, বাড়ি, গাড়ি সবকিছু রেখেছি মায়ের নামে। হাসতে হাসতে বলেছিলেন ভবিষ্যতে কেউ এসে তার সম্পত্তির অর্ধেকের বেশি নিয়ে যাবেন, সেটা যাতে কখনো না হয়। অর্থাৎ হার্দিক পান্ডিয়ার সাথে বিবাহ বিচ্ছেদ হলে সত্তর পার্সেন্ট সম্পদ ঠিকই পাবেন নাতাশা, সেটা সত্যি। তবে অর্জন করা সমস্ত অর্থ সম্পদের সবকিছু যদি মায়ের নামে থাকে, তাহলে অবশিষ্ট কানাকড়ি যা আছে তার সত্তর পার্সেন্ট পাবেন। আলট্রা প্রো ম্যাক্স পর্যায়ের স্যাভেজ তো বোধহয় একেই বলে। বর্তমান সমাজে ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে ডিভোর্স। হার্দিক পান্ডিয়ার ট্রিক্স থেকে শিক্ষা নিয়ে অন্তর্জালে তরুণদের অনেকেই বলছেন, এতটুকু চালাক না হলে এখনকার দুনিয়ায় চলেই না। পিএসজির তারকা ফুটবলার আশরাফ হাকিমির সুযোগ সন্ধানী স্ত্রীও ভেবেছিলেন বিচ্ছেদের পর শর্ত অনুযায়ী হাকিমির অর্ধেক সম্পদ তার হবে। পরে জানেন যে মরক্কান ফুটবলার তার সবকিছু তার নিজের মায়ের নামে করে রেখেছেন। ভারতের যত শীর্ষস্থানীয় ধনী তাদের উল্লেখযোগ্য গুজরাটের হার্দিক পান্ডিয়াও সেখানকার। ব্যবসায়িক বুদ্ধিতে তাদের সাথে পাল্লা দিবে সেরকম শুধু ভারত নয়, উপমহাদেশে আছে খুব কমই। মাদি হাসান, একাত্তর।